নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাদের যথারীতি স্বাগত জানাবো। আশা করব যে বা যারা আমার ভিডিওতে প্রত্যেক দিন আমার অনুরোধে সাড়া দিয়ে জয় ইস্টবেঙ্গল কথাটা লেখেন তারা তো লিখবেনই। আজ ইস্টবেঙ্গল ক্লাব জয়ের দিনে যদি একজন আপনি লাল হলুদ সমর্থক হন তাহলে আসুন বন্ধু, আমরা সকলে মিলে সমস্বরে উল্লাস করি, আনন্দ করি, উৎসব করি। আজ লাল হলুদ উৎসবের দিন। আজকের ম্যাচটা ইস্টবেঙ্গল ক্লাবের কাছে ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ম্যাচটা ইস্টবেঙ্গলের পুরোপুরি তিন তিনটে পয়েন্ট দরকার ছিল। শেষ পর্যন্ত আমাদের প্রাণের দল, আমাদের প্রিয় দল ইস্টবেঙ্গল তিনটে পয়েন্ট সংগ্রহ করে সুপার সিক্সে যাওয়ার সম্ভাবনাটা এখন অব্দি বাঁচিয়ে রাখতে পেরেছে। ঘরের মাঠে তারা chennaifc পরাস্ত করেছে। নন্দ আনন্দ, নন্দোৎসব একদম। নন্দকুমার বড় ম্যাচের ফুটবলার তিনি। আমরা সবাই বলি, ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে প্রেস করতে ভুলবেন না। 12,000-এরও বেশি ইস্টবেঙ্গল সমর্থককে নিয়ে এই যে sport pencil channel, আজ ইস্টবেঙ্গলের জয়ের দিনে আপনাদের কাছে আমার একটা বিনম্র অনুরোধ রইল, চ্যানেলটিকে সমর্থন করুন, পাশে থাকুন যেভাবে থেকেছেন এতদিন ধরে। আর জয় ইস্টবেঙ্গল কথাটা কমেন্ট সেকশনে কিন্তু কোনোভাবে লিখতে ভুলবেন না। এই মুহূর্তে নর্থ ইস্ট ইউনাইটেড এবং ইস্টবেঙ্গল ক্লাব ঠিক একই জায়গায় দাঁড়িয়ে রয়েছে। এক পয়েন্ট বেশি পেয়েছে কারা? সেই জামশেদপুর এফসি। পয়েন্ট তালিকায় রীতিমতো একটা বড় সড় লাভ দিয়ে এই মুহূর্তে ইস্টবেঙ্গল ক্লাব দাঁড়িয়ে রইল 7 নম্বর পজিশনে, ঠিক জামশেদপুর এফসির পেছন দিকে তারা দাঁড়িয়ে রয়েছে। নন্দকুমার সম্পর্কে বলা হয় তিনি বড় ম্যাচের ফুটবলার। সত্যি করেই প্রত্যেকটা বড় ম্যাচে বা গুরুত্বপূর্ণ মুহূর্তে তিনি নিজেকে যে প্রমাণ করেছেন সে কথা নতুন করে বলার অপেক্ষা রাখে না। কিন্তু এই ভিডিওর এগুলো কোনো কথাই না। ইস্টবেঙ্গল জিতেছে, নন্দ উৎসব হয়েছে, নন্দকুমার গোল পেয়েছেন, ইস্টবেঙ্গল জয় পেয়েছে, এরকম খবর তো এর আগে আমরা অনেকগুলো পেয়েছি। আজকের ভিডিওর সব থেকে বড় খবর যদি একটা কথা বন্ধু আপনাদের বলি, যে ব্রাইট এনবাকরে যাকে নিয়ে আমাদের আশা প্রত্যাশা অনেক বেশি, ইস্টবেঙ্গল ক্লাবে তিনি স্বল্প সময় খেলেছেন, চোখ ধাঁধানো দর্শনীয় যে ফুটবলটা তিনি আমাদেরকে উপহার দিয়েছিলেন, আমাদের চোখে মুখে মনে প্রাণে সে ফুটবলটা আজ অব্দি লেগে রয়েছে। ব্রাইট এনবাকর ইস্টবেঙ্গল ক্লাবে আসবে প্রত্যেকটা মরশুমে এরকম আমরা শুনতে থাকি। আমি নিজেই ব্রাইট এনবাকর ইস্টবেঙ্গল ক্লাবে আসবে এরকম যে কত ভিডিও করেছি তার কোনো শেষ নেই। তবে এবারে কিন্তু বন্ধু গল্প হলো সত্যির মতো, গল্পটা এবার সত্যিতে পরিণত হতে চলেছে। এখন অব্দি অফিসিয়াল কোনো অ্যানাউন্সমেন্ট হয়নি, হওয়া সম্ভব নয়, আমাদের আর বেশ কিছু সময় অপেক্ষা করতে হবে। আগামী মরশুমে আমরা নন্দকুমার এবং ব্রাইট এনবাকর জুটিকে ইস্টবেঙ্গল ক্লাবে খেলতে দেখব। উভয়ই প্রথমবার ইস্টবেঙ্গল ক্লাবে লাল হলুদ জার্সি গায়ে খেলবে।
ইস্টবেঙ্গল কর্মকর্তারা বারবার করে ব্রাইট ইনবাখরকে চেয়েছেন। গত মরশুমের কোচ স্টিফেন বিশেষ গুরুত্ব দেয়নি। কোচ কার্লোস কুয়াদ্রাত যে প্রথমে গুরুত্ব দিয়েছেন তা কিন্তু নয়, কিন্তু ধীরে ধীরে এই মুহূর্তে ব্রাইটের যে ফুটবলের গতিবিধি, তার যে ওঠানামা, তার যে উত্থান পতন, সে সম্পর্কে মোটামুটি একটা দীর্ঘদিন ধরে স্টাডি করে পর্যালোচনা করার পরে শেষ পর্যন্ত কোচ কার্লোস কুয়াদ্রাত একটা স্থির সিদ্ধান্তে পৌঁছেছেন কর্মকর্তাদের অনুরোধে, তাদের পরামর্শে সাড়া দিয়ে, যে আগামী মরশুমে ইস্টবেঙ্গলকে খেলতে হবে গুরুত্বপূর্ণ এফসি কাপের ম্যাচ, সেখানে বিদেশিদের একটা রমরমা দরকার পড়বে। ইতিমধ্যে জেনারেল ইস্টবেঙ্গল ক্লাবের অনুশীলনে যোগ দিচ্ছেন 6 জন বিদেশি ইস্টবেঙ্গল ক্লাব ইতিমধ্যেই আছেন। ইস্টবেঙ্গল কর্মকর্তারা কোচ কার্লোস কুয়াদ্রাতের মাধ্যমে বেশ কিছু বিদেশিকে নিয়ে একটা নতুন দল গঠনের একদম শুরু থেকে, সূত্রপাত থেকে যে পরিকল্পনাটা শুরু করেছেন, এবারে একেবারে শেষ মুহূর্তে দল গঠন নয়, সূত্রপাত থেকে কে ইনভেস্টার থাকবে কে থাকবে না, এগুলোকে নিয়ে গতকাল ভিডিওতে কিছু মন্তব্য করেছিলাম। যত সময় যাবে এ সম্পর্কে আমাদের কাছে স্পষ্ট কিছু ধারণা উঠে আসবে, কিন্তু যেই ইনভেস্টার থাকুক বা না থাকুক, এফসি কাপে ভালো ফলাফল করতে ইস্টবেঙ্গল ক্লাব বদ্ধপরিকর। আরেকটা কথাও আজকের ভিডিওতে আপনাদের কাছে সুস্পষ্টভাবে জানিয়ে দিই, আপনারা হয়তো কথাটা শুনে বলবেন আমরা সবাই জানি এটা, সেটা হচ্ছে আগামী মরশুমের কোচ আরো একবার কার্লোস কুয়াদ্রাত, সেটা ইস্টবেঙ্গল ক্লাব সুপার সিক্সে যেতে পারুক বা না পারুক। 3টে পয়েন্ট অর্জন করে আজকে ইস্টবেঙ্গল ক্লাব isl এর প্রথমবার সুপার লিগে প্রথম 6টা দলের মধ্যে জায়গা করে নেওয়ার একটা সম্ভাবনা জিয়ে রেখেছে। পরবর্তী ম্যাচ উড়িষ্যা এফসির বিরুদ্ধে তাদের মাঠে। ঘটনাচক্রে উড়িষ্যা এফসি এই মুহূর্তে ইন্ডিয়ান সুপার লিগে 1 নম্বরে থাকলেও এ মরশুমে দুটো সাক্ষাৎকারে তারা ইস্টবেঙ্গল ক্লাবকে হারাতে পারেনি, উল্টে একবার হেরেছে, একবার ড্র করেছে। তৃতীয় সাক্ষাতে আজকের জয়ের পরে ইস্টবেঙ্গল ক্লাব যেভাবে আত্মবিশ্বাসী হয়ে উঠল, আসল কথা বন্ধু, 3টে পয়েন্টের পাশাপাশি একটা দলের যে আত্মবিশ্বাসী হয়ে ওঠা, কোচ কার্লোস কুয়াদ্রাত যে বিষয়ের উপর জোর দিয়েছেন দলগত সংহতির টিম স্পিরিটের ওপরে, যে টিম স্পিরিটকে কাজে লেগে ইস্টবেঙ্গল ক্লাব এ মরশুমে অন্যান্য মরশুমের থেকে বেশি সাফল্য অর্জন করতে পেরেছে, সেই টিম স্পিরিটকে আরও একবার নতুন একটা উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য আজকের ম্যাচের জয় ঘরের মাঠে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। আজকের জয় 3টে পয়েন্টের পাশাপাশি ইস্টবেঙ্গল ক্লাবকে আত্মবিশ্বাসের এমন একটা পর্যায়ে নিয়ে গিয়েছে যে আগামী ম্যাচে উড়িষ্যা এফসি খুব দ্রুত, আজকে সোমবারের পরে বৃহস্পতিবার ইস্টবেঙ্গল ক্লাবকে উড়িষ্যা এফসির বিরুদ্ধে খেলতে হবে। দল আগামী পরশুদিনই রওনা দিয়ে দিচ্ছে, বুধবার দিন রওনা দিয়ে দিচ্ছে। কলিঙ্গ স্টেডিয়াম ইস্টবেঙ্গল ক্লাবের কোনো অপরিচিত মাঠ নয়, সেখান থেকেই কিন্তু 12 বছর পরে ইস্টবেঙ্গল ক্লাব ওই উড়িষ্যা এফসিকে হারিয়ে সুপার কাপ জিতে সাপ মোচন করেছে। সাপ মোচন আরো একবার করতে হবে। প্রথম পর্বে উড়িষ্যা এফসি আটকে গিয়েছিল ইস্টবেঙ্গল ক্লাবের কাছে, এবার কিন্তু মূল্যবান তিন তিনটে পয়েন্ট জেতার হাতছানি ইস্টবেঙ্গল ক্লাবের কাছে। সত্যি করেই পরপর 5টা ম্যাচের যে পদস্খলন, খুব বেশি পয়েন্ট ইস্টবেঙ্গল ক্লাব অর্জন করতে পারেনি, তার ফলে সুপার সিক্সের দরজা যে ইস্টবেঙ্গল ক্লাবের কাছে রীতিমতো বন্ধ হয়ে যাওয়ার মতো হয়েছিল, দরজা যে পুরোপুরি খুলেছে তা কিন্তু নয়, তবে একটা আলোর রেখা কিন্তু ইস্টবেঙ্গল ক্লাবে দেখা দিয়েছে। যদি এখনো অবধি ইস্টবেঙ্গল ক্লাব তাদের দলগত সঙ্গতির উপর ভর করে নিজস্ব যোগ্যতা, নিজস্ব কৃতিত্বে খেলতে পারে, তাহলে এই দলটার কিন্তু সুপার সিক্সে যাওয়ার সম্ভাবনা 16 আনা যে এখনো আছে সে কথা কিন্তু আমরা নিঃসন্দেহে একজন ইস্টবেঙ্গল সমর্থক হিসাবে দাবি করতে পারি। আমার কথার সাথে আপনারা একমত হতে পারেন অথবা ভিন্ন মত পোষণ করতে পারেন। আজকের ম্যাচটা শেষ নয়, এখনো ইস্টবেঙ্গল ক্লাবের অনেক কঠিন লড়াই বাকি। এই মুহূর্তে চূড়ান্ত কথা বলা যাচ্ছে না, তবে সকাল যদি গোটা দিনের পূর্বাভাস দেয়, আকাশ মেঘাচ্ছন্ন নয়, আলোর রেখা কিন্তু দেখা দিচ্ছে। ধন্যবাদ।